আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার আরো একটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। খুব চমৎকার, খুবই ডিসেন্ট প্রিয় জামদানী থ্রি পিসের কালেকশন। ভিউয়ার্স, জামদানী লাভাররা আপুরা কিন্তু একটু তাড়াতাড়ি রেডি হতে হবে, because of যে কালেকশনটা আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এত চমৎকার একদম নতুন টেস্টের একটি ডিজাইন। আর যেটার ম্যাটেরিয়ালটা দোপাট্টা ম্যাটেরিয়াল থাকতেছে কাশ্মীরি সিল্কের উপরে, এত সুপার প্রিমিয়াম। আর যে কালার দুটি আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে পার্টি ড্রেসের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি প্রিমিয়াম হবে ইনশাল্লাহ, একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইন, যেটার প্রাইস আমরা দিচ্ছি একেবারে হাতে নাগালে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মানে এই ড্রেসটি আপনার যে কোনো ওকেশনে কিন্তু পরার মতো একটি ড্রেস, যেটা একদম নামমাত্র প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। আর এই ড্রেস ডিজাইনটি যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। দুই কালার ছয় পিসের সেট হবে, সেট সহ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এত কোয়ালিটিফুল, মানে জামদানী ডিজাইন কিন্তু আমরা দেখিয়েছি, আমরা সেল করছি, তবে আজকেরটা কিন্তু একদমই আলাদা। আমি সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব প্রিমিয়াম কিছু। এই ডিজাইনটি যেটা আপনারা পাবেন পুরো বডিটা জুড়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন। আমি একটু ডিটেলে চলে যাই, ম্যাটেরিয়ালে ফার্স্টে যাব। ফার্স্টে ম্যাটেরিয়ালটা থাকবে কিন্তু যে শাইনিং কটনের উপরে, যেটা খুবই সফট, যেটা এই গরমের মধ্যে যে কোনো ওকেশনে আপনি পরার মতো কালেকশন। পাশাপাশি ড্রেসটি এই যে জামদানী ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেটার কাজগুলো কিন্তু এত পেটানো আসছে এবং মাল্টি সুতার একটি সুন্দর কম্বিনেশন, যেটা পুরো ডিজাইনটাই আপনারা পাবেন। মানে সুতার ম্যাচিংগুলো গ্রিন, হালকা লাইট কালার, পিচ কালার, মানে বিভিন্ন কালার সুতার উপর সুন্দর একটা জামদানি শেড আসছে। আর লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এত চমৎকার মানে একটা মাল্টি কম্বিনেশন আসছে, মানে খুবই দেখার মতো, যেটা কাজগুলো কিন্তু একদমই পেটানো, কোনো প্রকার হাতে লাগবে না, পুরোটা ডিজাইন জুড়ে কিন্তু এরকম আছে। এবং একেবারে লোয়ার পোর্শনের দামান একদম শেষ অংশে কিন্তু খুব সুন্দর করে জামদানি প্যানেলটা পেয়ে যাচ্ছেন, এত চমৎকার। ড্রেসটার বডি ক্যাপাসিটি থাকবে সিক্সটি ইঞ্চি সর্বোচ্চ, ফর্টি ফাইভ পাবেন লেন্থে সর্বোচ্চ। স্লিভসের জন্য কিন্তু আলাদা কিন্তু ম্যাটেরিয়াল দেওয়া আছে, তার মানে এটা আপনি যখন গলাটা কাট করবেন আপনারা কিছুই করতে হবে না, শুধু এখান থেকে গলাটা কাট হবে, যেহেতু স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, কোনো পেরেশানি নেই। সাইড থেকে স্লিভসের ডিজাইনটা আলাদা আছে। Three quarter sleeve, full sleeve, half sleeve যে কোনোটাই করতে পারেন, মানে একই রকম কিন্তু দামানের লোয়ার পোর্শনে এই কাজগুলো পাবেন। দেখেন সুতার কাজগুলো, মানে একটু মাল্টি সুতার কাজ, মানে এত সুন্দর করে কালারগুলো ম্যাচ করছে, সিলভার কালার, ইয়েলো, মাজেন্ডা, হ্যাঁ, যেখানে এক কালার ম্যাচিং সুতার কাজ হলো এক জিনিস, কিন্তু এখানে কিন্তু একটা মাল্টি লেভেলের কাজটা আসছে, খুবই দুর্দান্ত, এক কথায় অসাধারণ পছন্দসই কালেকশন। পার্টি ড্রেসের ক্ষেত্রে খুবই নাইস একটি কালেকশন নিঃসন্দেহে। তো এটা ব্যাক পোর্শনটা সলিড থাকবে। আমি দোপাট্টায় চলে যাব। দোপাট্টা কিন্তু এক কথায় অস্থির, প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিং এর উপর থাকবে। আর দোপাট্টার যে কালার আসছে সত্যি অসাধারণ, অসাধারণ। আসলে এই দোপাট্টাগুলো এত লাক্সারি, এত গর্জিয়াস হয়, মানে প্রাইসের তুলনায় কিন্তু দোপাট্টা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন যেটা কি আছে। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন, মানে কাজ আর কাজ, সুতার কাজ। তার উপর ম্যাটেরিয়ালের কথায় যদি আসি, মানে ম্যাটেরিয়ালটা কিন্তু আপনারা জানেন যে কাশ্মীরি সিল্কের যে দোপাট্টা, এই দোপাট্টা কাশ্মীর সিল্ক। অনেকে গেস করতে পারেন যে এটা কিন্তু সিল্ক হলে কি গায়ে থেকে পড়ে যাবে কি না, কোনো সমস্যা নেই। এটা যেভাবে আপনারা কি ইউজ করবেন গায়ে একদম কিন্তু জমে থাকবে। পাশাপাশি এই দোপাট্টার সুতার কাজ যেগুলো আমি দেখাচ্ছি, পুরোটা দোপাট্টা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন বক্স করে কিন্তু ডিজাইনটা করা আছে, মাল্টি সুতার সুন্দর এই কালেকশনগুলো মানে এত চমৎকারভাবে ফোটানো হয়েছে, যখনই আপনি হাতে নেবেন ইনশাল্লাহ তখনই কিন্তু ভালো লাগবে। পুরোটা দোপাট্টা মাশাল্লাহ অনেক সুন্দরভাবে আসে, নাইস। আর আরেকটা পাশ কিন্তু একটু ব্ল্যাঙ্ক থাকবে, মানে একটু হালকার মধ্যে আসছে, হ্যাঁ। আর বক্সটা কিন্তু পুরো দোপাট্টা জুড়ে থাকতেছে, খুবই মানে দেখার মতো, নিঃসন্দেহে ভালো লাগার একটি কালেকশন। যে প্রাইসটা আমরা দিচ্ছি, মানে বলা যায় যে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা একটা পার্টি ড্রেস পাচ্ছেন, যে কোনো জায়গায় পরার মতো এবং একদম ইউনিক একটি কালেকশন, যেটা একদম নতুন আসছে। তো আমরা এই ড্রেসটি সেকেন্ড কালারে যাব, দুইটি কালারে না। ফার্স্টের কালারটা কিন্তু খয়েরি, ডিপ কলিজা টাইপের খয়েরি ছিল। সেকেন্ড কালারটা কিন্তু একটু সি ব্লু টাইপের, সি গ্রিনের মধ্যে ডিপ কালার, যার জন্য সি ব্লুই মনে হচ্ছে। এক্সাক্ট কালারটা কিন্তু সি গ্রিন, একদম ব্লু শেডের যে গ্রিন, মানে একদম ব্লুর মতো দেখায় এটা, হ্যাঁ সি ব্লুই বলা যেটা। খুব সুন্দর একটি কালার। কালারগুলো মেনশন করে দিচ্ছি, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং যথারীতি কাজের প্যাটার্নের কথা যেটা বলছিলাম, মানে কাজটা কিন্তু সত্যি অসাধারণ, যেটা পুরোটা কাজ মাশাআল্লাহ এত সুন্দরভাবে আসছে। মানে মাল্টি কাজ তো অনেক ডিজাইনে আসে, আমাদেরও আসে, বাট এই কাজটা কিন্তু একটু আলাদা সবচেয়ে। কারণ হচ্ছে কাজের প্যাটার্নও কাজ, সুতার কাজ একদম জমাট বাঁধানো, র্যান্ডমলি ওয়াশ করা যাবে, একদম চুমকি পাতি ছাড়া। মানে জামদানি যারা একটু লাইক করে থাকেন, অনেক আছেন জামদানি দামি দামি শাড়িগুলো পছন্দ করে থাকেন, আপুরা কিন্তু চোখ বুজে ট্রাই করতে পারেন। এত সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ। যথারীতি সেম ডিজাইনটার মধ্যে কিন্তু স্লিভসের গেট আপটা আপনি পাচ্ছেন একইভাবে, একেবারে পুরো ডিজাইনটা যেরকমটা আপনি ফার্স্টে ছিল সেমটাও কিন্তু আপনি পাচ্ছেন একেবারে একই রকম। খুব দুর্দান্ত কালেকশন। আর পাইকারি যারা নিতে চান, দুই কালারের ছয় পিসের কিন্তু বান্ডেল হয়, সেক্ষেত্রে আপনার বান্ডেল আমরা চার পিসে আমরা দিতে পারবো, চার পিস কেউ নিলে পাইকারি দামে নিতে পারবেন। কালারটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু এক্সাক্ট সি ব্লু টাইপের একটি কালার হবে, রয়্যাল ব্লু বা নেভি ব্লু না, এটা সি ব্লু, সি গ্রিনের মতো একটু সি ব্লু একটা নতুন কালার। এবং দোপাট্টা, মানে ড্রেসের দোপাট্টা কতটুকু গর্জিয়াস হলে, কতটুকু সুন্দর হলে আপনারা লাইক করবেন আমি জানি না, তবে এই ড্রেসের দোপাট্টা কিন্তু বলতেই হচ্ছে।
মানে এত সুপার প্রিমিয়াম, যেরকম বক্সটা কিন্তু খুব সুন্দরভাবে, একটু টান করো, বক্সটা কিন্তু সুন্দরভাবে আসছে, যেরকম এ পাশ থেকে ও পাশ থেকে পুরোটা জুড়ে কিন্তু সুন্দর একটা বক্স আছে। পুরো দোপাট্টা ম্যাটেরিয়ালটা কাশ্মীরি সিল্ক, একদম গায়ে জমে থাকবে। আপনারা কাশ্মীরি সিল্ক একটা স্পেশালিটি জানেন, যেটা কিন্তু মানে একটু চেক চেকের মতো, মানে একদম সলিড না, একটু চেক চেকের মতো স্ট্রাইপের মতো থাকে। আর পুরো ডিজাইনটা কিন্তু দোপাট্টা মানে সুন্দর, একদম পেটানো জমানো, মানে রঙের খেলা, খুব সুন্দর, ভালো লাগছে। একদম নতুন কালেকশন, ভালো লাগার একটি কালেকশন, যেটা একদম বাজেট প্রাইসে দিচ্ছি মাত্র দু হাজার পঞ্চাশ টাকা ড্রেসটি আপনারা নিতে পারবেন, যে কেউ ট্রাই করতে পারেন। চার পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন, সেটা যে কেউ নিতে পারবেন। অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো দুটি নম্বর থাকে, বিশেষ করে ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন দুইটি নম্বর ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা সরাসরি শপে আসতে চান, শপ আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কেনাকাটা গেট আপ পয়েন্ট, দুইটি শপ আমাদের সেজান পয়েন্ট মার্কেট, এটা ফার্ম গেটে অবস্থিত, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। যে কোনো একটি শপে সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের সব ডিজাইন কিন্তু ভিডিও দেওয়া হয় না, অনেক ডিজাইন আমাদের কিন্তু বাকি থাকে, তো আপনার চাইলে সরাসরি শপে এসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।